ইমাম জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ এই আয়াতের তর্জমা করতে যে লিখেন আসবাবুল নজুলে নকল করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব মানবতার মুক্তির দূত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন দেখলেন মক্কার কোরআশরা প্রতিমা পূজা করছে কিসের পূজা আপনাদের তো আওয়াজ হচ্ছে না আমি দেখতে পাচ্ছি আজকে বৃদ্ধ মানুষের চেয়ে আমার তরুণ যুবক ভাইয়েরাই বেশি কিন্তু আওয়াজ যুবকদের হচ্ছে না আমাকে কি শুনতে পাচ্ছেন কথাগুলো কি শোনা যায় শোনা যাচ্ছে রসুল্লাহ যখন দেখলেন মক্কার পরায়শ মুশ্রিকরা প্রতিমা পূজা করছে কি পূজা আর জোরে বলে প্রতিমা মূর্তি এগুলো ভালো না খারাপ প্রতিভা পূজা করছে আল্লাহ রসুল সাথে সাথে বললেন ও কোরআসরা তোমরা কি তোমাদের পিতৃপুরুষ হাজরাত ইব্রাহিমের মতাদর্শের বিরোধিতা করছ কেননা হজরত ইব্রাহিম সারাটি জীবন সংগ্রাম করেছেন তাওহিদের পক্ষে শিরক আর কুফর মূর্তির বিপক্ষে ঠিক কিনা বলেন ঠিক কেমন সংগ্রাম করেছেন হজরত ইব্রাহিম আল দেশে আল্লাহর আনুগত্য করার কেউ ছিল না হজরত ইব্রাহিমের আনুগত্য করারও কেউ ছিল না সবাই প্রতিমা পূজা করত ছোট প্রতিমাকে ছোট খোদা বড় প্রতিমাকে বড় খোদা হজরত ইব্রাহিম তাদের উদ্দেশ্য করে বলেছিলেন কোরআন সাক্ষী কলা আল্লাহই خلقكم وما تعبدون আল্লাহর پیغمبر হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন হে আমার জাতি তোমরা কি এমন কিছুর দাসত্ব কর এমন কিছুকে খোদা মানো যা তোমরা নিজেরাই তৈরি কর নিজ হাতে বানাও والله خلقكم وما تعبدون তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তোমরা যা হতে বানাও তারও সৃষ্টিকর্তাকে তারা শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে জাতির পিতা হজরত ইব্রাহিমের বিরুদ্ধে কাফেরদের ভূমিকা কেমন ছিল কঠোরতা ছিল কেমন তারা বললেন কোরআন সাক্ষী মোশেকরা বললেন অলবনলে হুবনিয়ানে তারা ইব্রাহিম আমাদের সকল বেহুদায় পরিণত করে দিয়েছে ইব্রাহিমের জন্য আগুনের কুন্ডলি বানাও আর সে আগুন ইব্রাহিমকে জ্বালায় দাও তাহলে আমাদের বানোয়ার ধর্ম কর্ম মূর্তি পূজা প্রতিমা পূজার বিরুদ্ধে কথা বলার আর কেউ থাকবে না ঘটনা আপনারা জানেন আগুনের কুণ্ডলীয় তৈরি করা হয়েছিল আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছিল কিন্তু নমরুদের আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে একটি পশমকে স্পর্শ করারও ক্ষমতা রাখে নাই সুবহানাল্লাহ ঠিক কি না বলে ঠিক শিরকের কাছে কুফুরি শক্তির কাছে জাতির পিতা হযরত ইব্রাহিম কি মাথা নত করেছিলেন না করেন নাই আপশ করেন নাই তিনি তার জীবনের শুরু থেকে লাস্ট পক্ষে পক্ষে। কুফর ধর্ম এই যে নমরুদের বানোয়ার ধর্ম কর্মের বিপক্ষে হজরত ইব্রাহিম সংগ্রাম করেছেন সেজন্য যুগে যুগে কেমন পর্যন্ত হজরত ইব্রাহিমের সত্যিকার উক্ত সইরা শিরত কুফর বিশেষ করে মূর্তি পূজা প্রতিভা পূজার বিরুদ্ধে কথা বলবেই হামলা কমলা সার চলুন নিপীড় নির্যাতনকে সত্যিকার আলে বলা বা করে না সম্মানিত ভাইয়া হাজরাত ইব্রাহিম আলাহিসামকে জ্বালাতে পারে নাই নমরুদ্দি রাখবেন ঠিক না রসুল্লাহ যখন দেখলেন মক্কার পোড়ায়সরা প্রতিমা পূজা করছে আল্লাহ রসুল সাথে সাথে বললেন ও পোড়ায়সরা তোমরা কি তোমাদের পিতৃপুরুষ ইব্রাহিমের মতাদর্শের বাদ দিয়া মতাদর্শ বাদ দিয়া মতাদর্শের বিরোধিতা করছো নিজেদের মন ধর্মকর্ম করছো তারা তখন কি জবাব দিছে জানেন

আমরা প্রতিমা পূজা করে থাকি মূর্তি পূজা করে থাকি যেন এগুলোর মাধ্যমে আল্লাহর নৈকট্য আমরা অর্জন করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক বেঈমানদের সেই ভ্রান্ত ধারণা খণ্ডন করতে কোরআন কারীম সূরা আলে আয়াত নাযিল করে দিলেন সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন চলে আসলো আল্লাহর হাবিবের কাছে কোরআনের ওহী নিয়ে চলে এসে বললেন কুল লাহুম মোহাম্মাদ হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আপনি বলুন কাফের মুশ্রেকদেরকে কোরআশদেরকে ইংকুম তুম তো হেববন আল্লাহ যদি তোমরা সত্যিকার আল্লাহর নৈকট্য লাভ করতে চাও আল্লাহকে ভালোবেসে থাকো তোমাদের দাবিটি যদি সত্য হয়ে থাকে তাহলে প্রতিমা পূজা নয় মূর্তির পূজা নয় ভাস্কর্যের পূজা নয় তোমরা আমি মোহাম্মাদের আনুগত্য করো আমার অনুসরণ করো জোরে কনসবাহান আমার অনুগত্য আমার আনুগত্য এবং অনুসরণ আমার ভালোবাসা তোমাদেরকে আল্লাহ নয় করতে পৌঁছে দিবে ঠিক কিনা আর যখন তোমরা আমার আনুগত্য করবা ইয়ুমুল্ল আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমাদের জীবনের সব গুণা ক্ষমা করবেন ঠিক না বলেন ঈশ্বরে যত সিরক করেছ মূর্তি পূজা করেছ প্রতিমা পূজা করেছ ভাস্কর্যের পূজা করেছ এই সব গুণ আল্লাহ মাফ করবেন যখন তোমরা আমার আনুগত্য করবা ঠিক কিনা বলেন সম্মানিত ভাইয়ের আমার তাহলে আমরা বুঝতে পারলাম একমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য রসুল পাক সাল্লি সাল্লামের আনুগত্যই করতে হবে ঠিক কিনা বলেন অন্য কোন মূর্তি পূজা প্রতিমা পূজা মাজার পূজা মাজার এসেজদা অর্থাৎ মাজার পূজা কোনটা যেটা মাজারে সেজদা করা হয় ঠিক কিনা বলেন মাজারে সেজদা করা যাবে না খাট পূজা করা যাবে না পীর পূজা করা যাবে না রাসুল করিম সাল্লাহ সাল্লামের আনুগত্য অনুসরণ একমাত্র মানুষকে আল্লাহর নই করতে পৌঁছে দেয় ঠিক না বলে সবারই তো ভাইরা রাসুল্লাহ সাল্লি সাল্লামের আনুগত্য কত গুরুত্ব কোরআনের যত জায়গায় আল্লাহ পাক নিজের আনুগত্যের কথা বলেছেন ঠিক সব জায়গায় পাশাপাশি তার রসুল মোহাম্মদ সাল্লি সাল্লামের আনুগত্যের কথা বলেছেন <applause> الله <رب العالمين> <applause> قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين حبيب محمد صلى الله عليه وسلم أقبلون তোমরা আল্লাহ ও রাসুলের আনুগত্য করো যদি তারা মুখ ফিরিয়ে দেয় তবে আল্লাহ পাক আনুগত্য প্রত্যাখ্যানকারীদেরকে ভালোবাসেন না আবার যা কবর কি বিশ্বাস করে আবার আল্লাহ তাআলাকে এক হিসেবে বিশ্বাস করে প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত খাতম নবুয়ত বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে কবর জগতে শান্তি আছে আবার শাস্তিও আছে এটা বিশ্বাস করে আপনারা করেন কিনা কবরের শাস্তি আছে শান্তিও আছে এই বিশ্বাস আপনাদের আছে না নাই আছে আরো জোরে না নাই আমাদের দেশে অনেক সংশয়বাদী আছে আছে অবিশ্বাসী যারা কবরের শাস্তি এবং শান্তিকে বিশ্বাস করতে চায় না এরা সংশয়বাদী এদের নাম নাস্তিক তবে বাংলাদেশে এরা পরিচিত বুদ্ধিজীবী নামে জীবী বুদ্ধিজীবী বাংলাদেশে পরিচিত কি নামে বুদ্ধিজীবীজীবী নামে

বিশ্বাস করেন প্রিয় ভাই রহমান আল্লাহ রব্বুল আলমিন বিশ্বাসীদের উদ্দেশ্যে বলেন তোমরা আল্লাহ ওরা সুলের আনুগত্য করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো মমেন হয়ে থাকো বিশ্বাসী হয়ে থাকো এখন প্রশ্ন থাকতে পারে এই দুনিয়ায় যদি আমরা প্রিয় রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের আনুগত্য করি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কি দিবেন পুরস্কৃত করবেন কি কিন্তু আল্লাহ রব্বুল আলমিন কি দিবেন সে ঘোষণা আল্লাহ দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন তিলকা হতু ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الانهار تجري من تحتها الانهار خالدين فيها وذلك الفوز العظيم قال رب العالمين আর যে কেউ এই দুনিয়ায় আল্লাহ ও তার রাসুলের আনুগত্য করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন বেহেস্ত দান করবেন এমন বেহেস্তে প্রবেশ করাবেন যার তলদেশে মহাসমূহ প্রবাহিত থাকবে সেখানে সে চিরকাল চিরস্থায়ীভাবে বসবাস করতে থাকবে একটি মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই জান্নাত থেকে বের করবেন না ওয়া যালিকাল ফাউজুল যখন মানুষ জান্নাতি হয়ে যাবে এটাই তার জন্য চূড়ান্ত সফলতা জুড়ে সাল্লামের আনুগত্য করলে আল্লাহ আমাদেরকে জান্নাত ঠিকই না শুধু তাই নয় ভাইয়েরা এই দুনিয়ায় যারা আমরা শেখার আসুন নবী প্রেম লালন করি হৃদয়ের মধ্যে আমরা প্রতিটি মোনাজাতে আল্লাহর কাছে বলে থাকি হে আল্লাহ তোমার হাবিব নাবিজি মোহাম্মদ সাল্লি সাল্লামের পবিত্র নোরময় চেহারা মোবারক স্বপ্ন যুগে একবার দেখার আগে তুমি আমাদের মৃত্যু দিও না এই তো আপনারা করেন কিনা ভাইয়েরা যদি এই দুনিয়ায় আমার প্রিয় রসুল মোহাম্মদ সাল্লি সাল্লামকে দেখার এত ইচ্ছা জাগে সাত জাগে পরকালে কে আমার নূর নবী নুরের কপালটা দেখতে সাত জাগবে না মনটা চাইবে না আল্লাহ তালা এর সাথ করেছেন পরকালে এই দুনিয়ায় যে ব্যক্তি রসুল্লাহ আনুগত্য করবে মৃত্যুর পর আল্লাহ জান্নাতে আল্লাহ হাবিবের সাথে তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে কষ্ট না হলে আওয়াজ করে কোন সুবাহ আল্লাহ রাসুল করিম সাল্লি সাল্লামের একজন খাদেম ছিল গোলাম হাজরত সাহবান কি নাম হাজরত সাহবান রবি আল্লাহ বিশ্বনবী মানবতার মুক্তির সনদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাওয়বানকে আজাদ করে দিয়েছিলেন আর বললেন আজাদ করে বললেন সাহবান যেখানে ইচ্ছা সেখানে চলে যাও যদি মন চায় বাবা মার কাছে যাও আর যদি মন চায় এখানে থাকতে পারো যদি আমার বাড়িতে থাকো আমার পরিবারের সদস্যদের মতো হয়ে তুমি বাঁচবা থাকবা হযরত সাহবান বলেন রাসূলুল্লাহ যখন আমাকে আজাদ করে দিলেন মুক্ত এবং স্বাধীন চিত্তে আমি চলতে লাগলাম কিন্তু আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পবিত্র ভালোবাসা আমার হৃদয় এত বেশি ছিল আমার কলিজা ভরপুর ছিল যার কারণে আমি যতদূর যেখানেই থাকতাম প্রতিদিন কমপক্ষে একটিবার আল্লাহর হাবিবের পবিত্র চাঁদ মাখা কপালটা দেখতে আল্লাহর হাবিবের পদমে চলে আসতাম সাহবান বর্ণনা করেন আমি সারাদিন পরিশ্রম করতাম মেহনতের কারণে শরীরের অনেক ক্লান্তি বোধ নিয়ে বিশ্ব নবীর ক্লান্তি বোধ একটি মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিবের চেহারা দেখে চলে যেত হাসদার সাহার বর্ণনা করেছেন সারাদিন কাজ করে পেটের ক্ষুদা নিয়ে আল্লাহর হাবিবের দরবারে যেতাম আল্লার আখিনবী নুর নবী মোহাম্মদ সাল্লাল্লা আলিসাল্লামের নুরের চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের ক্ষুদার যন্ত্রণা সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যেত চোরে কনসোলান আল্লাহ সেই সাওবান বলেন আল্লাহর হাবিবকে এত বেশি ভালোবাসতাম আমি প্রতিদিন একবার আল্লাহর হাবিবকে দেখতাম যেতাম কিন্তু হঠাৎ করে একদিন আমি যেতে পারি নাই না যেতে পেরে এত বেশি অস্থির হয়েছে আমি এত বেশি চিন্তাগ্রস্ত হয়েছি আমি তখন আমি আখের নিয়ে চিন্তা করতে লাগলাম এত বেশি চিন্তা করেছি চেহারায় আমার চিন্তার ভাস পড়ে গিয়েছে যখন পরবর্তী দিনে রাসুল করিম সাল্লি সাল্লামের পবিত্র কদম মারকে গেলাম আল্লাহর হাবিব নাবিজ মোহাম্মদ সাল্লি সাল্লাম উম্মতের প্রতি এত দরদি নবী ছিলেন তিনি সঙ্গে সঙ্গে সাহবানকে দেখে বললেন যে সাহবান আজকে কেন তোমাকে এত বেশি মন মারা লাগছে কিসের বিরহের যন্ত্রণার কারণে কিসের চিন্তার কারণে তোমার চেহারায় আছে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যেদিন থেকে আপনি আমাকে আজাদ করে দিয়েছেন আমি মুক্ত এবং স্বাধীন অবস্থায় চলাফেরা করতে লাগলাম কিন্তু আমার কলি যায় আপনার ভালোবাসা এত বেশি ভরপুর ছিল যেখানেই থাকতাম আপনাকে প্রতিদিন দেখার জন্য আপনার কদমে ছুটে আসতাম গতকাল যখন আমি আপনাকে আপনার আপনার কদমে আসতে পারি নাই দেখতে পারি নাই তখন আমার দুনিয়ার কোনো কাজকর্ম খাবার দেখার দাবার ভালো লাগে নাই অস্থির হয়ে গেছি আমি কলিজায় বেদনা শুরু হয়ে গেছে আমার বিরহের যন্ত্রণা তখন আমি চিন্তা করতে লাগলাম দুনিয়ার এই সামান্য ছোট্ট দিনে একদিন রাসুল করিম সাল্লা সাল্লামের নূরের চেহারা মুবারক না দেখে থাকতে পারি না কিন্তু আখের হাতে হুজুর যখন আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে জান্নাতের সর্বোচ্চ আসনে সমাসীন করে দিবেন আমি তো জান্নাত পেতেও পারি আবার নাও পেতে পারি যদি আল্লাহ পাক আমাকে জান্নাত দান করেন আপনার উম্মত খাতিরে আপনার গোলাম খাতিরে যদি আল্লাহ আমাকে জান্নাত দেন আমি জান্নাতের নিম্ন স্তরে থাকবো আপনি থাকবেন সর্বোচ্চ স্তরের মধ্যে সেখানে আমি আপনাকে দেখতে পারবো না ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যে সাহবানের কপালের দুই চোখ এই দুনিয়ায় আপনাকে না দেখে থাকতে পারে না সেই সাহবান আখেরাতে জনম জনম কিভাবে আপনাকে না দেখে থাকবে কষ্ট হচ্ছে সবান আল্লাহ তাও বলে না সবাই হাজার হাজার জনতা একটা আওয়াজ করে যদি সুহান আল্লাহ বলেন আকাশ বাতাস মুখরিত হওয়ার কথা জোরে কোন সুহান আল্লাহ এই একটু একটু শাহজালালের সন্তান দিয়ে একটু আওয়াজ পাওয়া গেছে একটু পরিপূর্ণ না সামান্য একটু পাওয়া গেছে সম্মানিত ভাইয়েরা যখন সাহবান বললেন হুজুর

ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين الله. الله أكبر الله أكبر জিবরিলামিন কোরআন নিয়ে চলে আসলেন আল্লাহ পাক্তার হাবিবকেলাম আপনি আপনার সাহবাজকে বলুন এই দুনিয়ায় যে ব্যক্তি আল্লাহ ও তার তারগত্য করবে পরিপূর্ণ অনুসরণ করবে আল্লাহ ও তারকে জীবনের চেয়ে অধিক ভালোবাসবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে তার থাকা ব্যবস্থা করে দিবেন সুবহানাল্লাহ হযরত সাবারে হৃদয় এই আয়াত নাযিল হওয়ার পর প্রশান্ত হয়ে গেল জুরগান সুবহানাল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা এই ছিল আশিকের রসূলের ভালোবাসা ঠিক কিনা বলেন ঠিক আমি আশেখ রসুল হতে হলে আল্লাহর রসুলের আনুগত্য কিভাবে করবেন দুটো প্রমাণ তুলে ধরছি দুটো ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি যুদ্ধে আল্লাহর হাবিবকে দুনিয়ার থেকে বিদায় করার ষড়যন্ত্রে কাফের মোর্শেকরা একটি দুটি নয় শত শত বিষাক্ত তীর আল্লাহর হাবিবের দিকে ছুটতে লাগলেন আল্লাহর রসুলকে শহীদ করার জন্য কাফেরদের সর্বোচ্চ চেষ্টা ছিল অহুদের ময়দানেই আল্লাহর হাবিবকে শহীদ করে দিবে ঠিক কিনা বলেন শত শত বিষাক্ত তীর আসতেছে কাফেরদের আল্লাহর হাবিবকে লক্ষ্য করে সেই সব তীর প্রতিহতা করছেন সাবস্তত্তির প্রতিহতা করছেন মহজরাত আবু তাল্লাহ রদি আল্লাহ তালানহু। কাফেরদের পক্ষ থেকে যত তীর আসতেছে সব তীর প্রতিহত করছেন আবু তাল একটি সময় মানবতার মুক্তির বিশ্ববিহ তিনি একটু পেছনের দিকে উকি দিলেন হাজরাত আবু তাল্লাহ আল্লাহর হাবিবকে কত ভালোবাসতেন ভালো করে মনোযোগ দেন রসুল্লাহ যখন পেছনের দিকে একটু উকি দিলেন হজরত আবু তাল্লাহ চিৎকার দি বলে উঠলেন ইয়া না বিজ্ঞানী আনটা উম্মি লা টু ইউ শিবুকা সাহম সিহ আমি কও না হারে দু না না হারিকা ইয়ার সোনাল্লায়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহ আনি হু সাল্লাম বুজুর্গ আপনার জন্য আমার পিতা মাতা কোরবান হউক ইয়ার সুলল্লায়া হাবিবাল্লাহ দয়া করে আপনি পেছনের দিকে উকি দিয়েন না পেছনের দিকে আপনি দয়া করে তাকায়ন না সম্মানিত ভাইয়েরা আবু তালহা বললেন আপনি পেছনের দিক তাকায় না যেন কুখ্যাত কাফের মোশেদদের বিষাক্ত নাপাত্তির এসে আপনার পবিত্র নূরের গায়ে লেগে যায় বুজুর্গ কাফেরদের পক্ষ থেকে যত বিষাক্ত তীর আসবে সব তীর প্রতিহত করার জন্য আমি আবু তাল্লাহার বোধ আমি উৎসর্গ করে দিলাম কাফেরদের পক্ষ থেকে একটি নয় দুটি নয় হাজার হাজার শত শত তীর আসবে আমি আবু তালহারি এই বুক উৎসর্গ করলাম সব তীর এই বুক দিয়ে প্রতিহত করবো জোরে গন্সবাহান এ ছিল সত্যিকার আশেখ রসুলের ভালোবাসা ঠিক কিনা বলে তাদের ভালোবাসায় কোন পরমাণিত ছিল কথা বলে না এখন তো ভুয়া আশেখ রসুলের দেশটা ভরে গেছে ঠিক না নামাজ নাই রোজা নাই যে যেমায় গেছে সেই খাটকে রসুন নাম কি রসুল ওরা আবার ঠিকাদারি নিছে জোনপুর বদরপুর ফুলতুলি মাসলাকের লোকজনকেই লোকজনকে বলে ওহাবি ঠিক ঠিক আসলে ওরা ওহাবিও না ওরা শুননিও না ওরা ইংরেজদের দালাল ঠিক না বলে ওদের পূর্বপুরুষরা ছিল ইংরেজদের দালাল আর ওরা হচ্ছে সাহাবাগী ব্লগার নাস্তিকদের দালাল ঠিক নামাজ নাই রোজা পূজা মাজার পূজা কবর পূজা খাট পূজা এখন করে খাট পূজা আসলে বন্ডপীর বেঁচে থাকলো গজব মরে গেলে আরেক গজব ঠিক বেঁচে থাকতে সেরা যা শেখায়া যায় ওরি কিয়ামত পর্যন্ত চলে যে খাতে ঘুমায় গেছে বন্ডপীর ওই খাতটাও রেহাই পায় না আল্লাহর গজব থেকে প্রতিদিন muridরা সেই খাটকে সাজদা করে বলেন আপনি জোনপুর বদরপুর ফুলতুলি